ওই আফা।
কি?
তোর সাথে যে পোলার বিয়ে ঠিক হয়েছে ও কি করে রে?
ও তো ক্যাডার।
ই আল্লাহ, ও ক্যাডার মানে সন্ত্রাসী?
আরে না, বিসিএস ক্যাডার।
ওই আপা, বাংলা সিনেমায় সবসময় মারামারির পর পুলিশ আসে কেন?
কারণ পুলিশরা জানে নায়ক একাই সবাই মাইরা তুষ করে ফেলাইবো, খামো খাওয়ার আগে এসে এনার্জি নষ্ট করে লাভ কি, এই জন্য পরে আসে।
ওই ভাবি।
কি?
আমি একটা জিনিস কিছুতেই বুঝতেছি না, অন্যের পোলাপানরে যখন তুমি পড়াও তখন কত সুন্দর আদর করে তোলা তোলা করে পড়াও, আর যখন নিজের মেয়ের পড়াও এত ঝাড়ি মেরে পড়াও কেন?
কারণ অন্যের মেয়েরে পড়াইলে টাকা পাওয়া যায়, নিজের মেয়েরে পড়াইলে তো টাকা পাই না। ও রাসেল ভাই, কি অবস্থা তোমার, কেমন আছো, কই যাইতাছ?
ও, এতদিনে তোমার হুঁশ হয়েছে না? একটা মাস যে হাসপাতালে পড়েছিলাম, মরলাম না বাঁচলাম একটু খোঁজ নিয়ে দেখছিলি?
খোঁজ নিলাম না কেমনে, প্রতিদিনই তো দেখছি তুমি অনলাইনে আছো, সবুজ বাতি জ্বলতাছে, যেহেতু অনলাইনে আছো তার মানে তো তুমি বাইসাইছিলা।
ওই পাইলাপা।
কি?
শুনলাম সেলিব্রিটি হওয়ার পরে নাকি অহংকারে তোমার মাটিতে পাই পড়ে না।
মাটিতে পা পড়বো কেমনে, আমি কি খালি পায়ে হাঁটি নাকি? আমার পায়ে সবসময় জুতাই থাকে।
ওই ভাবি।
কি ব্যাপার শান্ত, খাওয়া শেষ হয়ে গেল এত তাড়াতাড়ি?
দূর চাই, কি রান্না করে একটু মজা লাগে না, খাই নাই।
তোমার জন্য তো আমি টেবিলে পোলাও মাংস রান্দা রেডি করে রাখছিলাম, তুমি ওই সব না খাই ছাই খাইছো কে? ছাই তো মজাই লাগবো না। এক্সকিউজ মি আঙ্কেল, এখানে শেখের ভিটা কোথায়, আমি কিভাবে যাব?
চিনি না, যাও যাও।
সরি।
কি ব্যাপার ভাইয়া, তুমি তো শেখের বেটা চিনো, তুমি না করলে কে খেলবার লাগে?
এত সুন্দর একটা মেয়ে আমার আঙ্কেল কই কোন শরমে?
এই শান্ত, তোর একটা প্রশ্ন করি। একই পরীক্ষায় একটা পোলা নাম্বার পাইছে 60, একটা মেয়ে নাম্বার পাইছে 80, কত এখান থেকে কে বুদ্ধিমান?
যে বেশি পাইছে ওই বুদ্ধিমান, মেয়ে তো বুদ্ধিমান।
হুম, মেয়েরা কি কখনো বুদ্ধিমান হয় নাকি? মেয়েরা তো বুদ্ধিমতী হয়, বুদ্ধিমান তো পোলাই।
ওই আফা।
কি?
এই যে গরম পড়ছে, এই গরমের মধ্যে এত সুন্দর আর ফর্সা তুমি কি করে?
আমি তো প্রচুর পানি খাই রে, এই জন্য সুন্দর থাকি। যে গরম পড়ছে, তুই কি খাস এই গরমের মধ্যে?
কোকা কোলা।
এই জন্য তো তোর কালার কোকা কোলার মতোই। বিথি, আমার মনটা খুব খারাপ রে, ভাল লাগতেছে না, সবকিছু উল্টা পাল্টা লাগতেছে।
কে, তোর আবার কি হইলো?
আরে আমি আব্বারে কইছি, আব্বা উত্তর পাড়ার আমির রে আমি অনেক ভালোবাসি, আমাকে দুইজনের বিয়া দিয়ে দাও। আব্বা কইতেছে না না, ওই পোলার সাথে তোর বিয়া দেওয়া যাবে না, ও তোর সম্পর্কে ভাই হয়। পরে ওই বিষয় বাদ দিলাম। আবার কইলাম আমার স্কুলের একটা ফ্রেন্ড আকাশ, ওরেও আমার অনেক পছন্দ হয়, ও আমারে ভালোবাসে, আবার তাহলে ওর সাথে আমার বিয়া দিয়ে দাও। কয় না, ওর সাথেও তো তোর বিয়া দেওয়া যাবে না, ও তোর সম্পর্কে ভাই হয়। পরে আব্বারে কইলাম ঠিক আছে, ওরা যেহেতু সম্পর্কে ভাই হয়, ওগো বিয়া করার চিন্তা বাদ, জিসানরে আমি অনেক ভালোবাসি, জিসানের সাথে আমার বিয়া দিয়ে দাও। আব্বা কইতেছে না না, ওর সাথেও তো বিয়া দেওয়া যাবে না, জিসানও তোর ভাই হয়। দেখ তাহলে আমি কি যন্ত্রণায় আছি, যাগো পছন্দ করি সবটি আমার ভাই হয়।
এই পায়েল।
কি?
এত চিন্তা করিস না তোমা, তোর যারে মন চায় তারে বিয়ে করগা, কারণ এটা তোর বাপই নে।
ওই পায়েলাফা।
কি?
টেবিলের উপরে চা পড়ছে, এটা তোর মাতৃভাষায় কত?
ও, এটা আমি আমার মায়ের ভাষায় কমু?
হ্যাঁ।
বান্দির বাচ্চা, টেবিলের উপরে যে চা ফালাইলি এখন কেন মুছবো? তোর বাপে মুছবো না তুই মুছবি? আচ্ছা মা, বাঘের মধ্যে আর মানুষের মধ্যে পার্থক্য কি গো?
দেখ, বাঘের যদি হাজার মদ খাওয়াস বাঘ কোনোদিন মানুষ হবো না, আর মানুষের যদি এক কাপ মদ।